বৈরী আবহাওয়ায় টেলিযোগাযোগ ও বিদ্যুৎ সেবা বিঘ্নিত, উপকূলীয় অঞ্চলে সতর্কতা। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে নিম্নচাপের প্রভাবে সৃষ্ট ঝোড়ো হাওয়া ও ভারী বৃষ্টিপাতের কারণে সারা দেশে টেলিযোগাযোগ ও বিদ্যুৎ সেবা বিঘ্নিত হচ্ছে। বজ্রপাত ও ঝড়ের সময় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা স্বাভাবিক হলেও বর্তমানে শুধু শান্ত বৃষ্টির সময়েও বিদ্যুৎ বিচ্ছিন্ন রাখা অনেকের কাছেই অপ্রয়োজনীয় এবং ভোগান্তির মনে হচ্ছে। উপকূলীয় অঞ্চলে জলোচ্ছ্বাস ও নদীর পানি বৃদ্ধি পাওয়ায় স্থানীয় প্রশাসন সতর্কতা জারি করেছে। মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ এবং নিম্নাঞ্চলগুলোতে পানি ঢুকে পড়ার আশঙ্কা উল্লেখ করা হয়েছে। এছাড়াও অন্যান্য যেসব সংবাদ রয়েছে তার বিশেষ অংশ জানিয়ে দিচ্ছি। অন্তর্বর্তী সরকারের সংকট কাটল নাকি নতুন চ্যালেঞ্জ তৈরি হলো? বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের কথিত পদত্যাগ ইচ্ছে নিয়ে তৈরি হওয়া সংকটের আপাতত নিরসন হলেও বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের দাবি, সরকারের অবস্থানের কারণে প্রকৃত অর্থে সংকট কেটেছে নাকি নতুন সংকটের আশঙ্কা তৈরি হয়েছে, সেই প্রশ্ন এখন আলোচনায় আসছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন জাপানের প্রধানমন্ত্রী। আজ প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু। এই বৈঠকে দুই দেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধির আলোচনা হবে। পাকিস্তানের কাছে সাঁইত্রিশ রানে বাংলাদেশের হার। পাকিস্তানের হাসান আলী পাঁচ উইকেটের দুর্দান্ত পারফরম্যান্সে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশ সাঁইত্রিশ রানে পরাজিত হয়েছে। নিত্যপ্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম কমেছে। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে গৃহীত বিভিন্ন পদক্ষেপ ডিম, মাছ, ব্রয়লার মুরগি, গরুর মাংস, গুঁড়ো দুধ, চিনি, আটা, টমেটো ও কাঁচামরিচ সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম গত বছরের তুলনায় অনেক কম রয়েছে। এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তীতে আপনাদের বিশেষ বিশেষ সংবাদগুলো জানিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথেই থাকুন, সাথেই থাকুন ট্রেন্ডিং টপ নিউজে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করে দিন। এই সংবাদটি শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালোবাসা জানিয়ে দিবেন একটি লাইকের মাধ্যমে।